ভক্তদের উল্লাসে মুখর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম ঢাকায়। আজ ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে তৃতীয় ও শেষ ওয়ানডেতে দাপটের জয় পেল বাংলাদেশ। ট্রফি জিতে নিল মেহেদী হাসান মিরাজের নেতৃত্বাধীন টাইগাররা। টস জিতে প্রথমে ব্যাট করে বাংলাদেশ তোলে দুর্দান্ত দুইশো ছিয়ানব্বই রান আট উইকেটে। দুই ওপেনার আজ ছিলেন দুর্ধর্ষ। Soumya সরকার ছিয়াশি বলে একানব্বই রান আর সাইফ হাসান বাহাত্তর বলে আশি রান করে দলকে এনে দেন দারুণ সূচনা। মাঝে শান্তর চুয়াল্লিশ রানের ইনিংস আর শেষ দিকে নুরুল হাসান ও মিরাজের ঝড়ো ব্যাটিংয়ে বড় রান পায় বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে পুরোপুরি ভেঙে পড়ে West Indies batting line up. মাত্র ত্রিশ দশমিক এক ওভারে একশো সতেরো রানে অল আউট হয় সফরকারীরা। বাংলাদেশের বোলারদের দাপটে একের পর এক উইকেট হারায় তারা। নাসুম আহমেদ তিন উইকেট, তানভীর ইসলাম দুই উইকেট আর রিশাদ হোসেন তিন উইকেট নিয়ে বিধ্বংসী বোলিং করেন। ব্যাট বল দুই বিভাগে দুর্দান্ত পারফরমেন্সে আজকের প্লেয়ার অব the match হয়েছেন Soumya সরকার। আর পুরো সিরিজ জুড়ে অসাধারণ বোলিংয়ের জন্য প্লেয়ার অব the series হয়েছেন রিশাদ হোসেন। এটি মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্বে প্রথম সিরিজ জয়। পুরো দলকে নিয়ে ট্রফি হাতে হাস্যোজ্জ্বল মিরাজ। বাংলাদেশের ক্রিকেটে আরেকটি গর্বের অধ্যায়। ওয়ানডে সিরিজ শেষ, এখন সামনে টি টোয়েন্টি সিরিজ সাতাইশ অক্টোবর থেকে চট্টগ্রামে।